সে সবসময় বলতো চাকরি হইলে মাত্র চাকরি হচ্ছে, আর কয়টা দিন সময়, এরকম করে সে বরাবর সময় নিত এবং বিয়ের প্রলোভন দেখাইতো এবং সে বরাবর
বিয়ের আশ্বাস দিয়ে তো আপনার সাথে সাথে আপনাকে ধর্ষণ করেছে একাধিকবার।
আচ্ছা, আপনি কথা বলেন না, হ্যাঁ বলুন বলুন বলুন।
দুই হাজার তেইশ সাল থেকে পরিচয় এবং আসামি পরিচয় হওয়ার পর থেকেই বিভিন্নভাবে জোরপূর্বক বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার কথা বলতো, কিন্তু অস্বীকৃতি করতাম। এক পর্যায়ে আসামি দুই হাজার চব্বিশ সাল তেইশ সাল তো এরকম চললো। এক পর্যায়ে সে আমাকে জোরপূর্বক বাসা নেয় এবং সে জোরপূর্বক আমাকে ধর্ষণ করে। যদি আমি নারাজ থাকতাম তখন অশ্লীল আমার আমার ভিডিও আছে তার কাছে, অশ্লীল ভিডিও এবং ছবি আছে, তো সেগুলা দিয়ে বলতো এগুলা বাইরে মানে পাবলিশ করে দিবে, দেন এইগুলা বলে সে জোরপূর্বক
অশ্লীল ছবি তুলতে
একাধিকবার
একাধিকবার শারীরিক ধর করতো
কয়েকবার।
এবং সে রক্তাক্ত করে দিত আমাকে,
মেরে।
এবং যদি বাধা দিতাম তাহলে সে আমাকে মারতো, এমনভাবে মারতো যে আমার আর আমি অসুস্থ থাকতাম এবং সে নির্যাতন করতো এবং জোরপূর্বক সে আমাকে বরাবরই জোরপূর্বক সে আমাকে ফোর্স করে ধর্ষণ করতো। আসামি ব্ল্যাকমেল করে, জি এক্স্যাক্টলি সে ব্ল্যাকমেল করে, যেহেতু তার কাছে ছবি ছিল এবং ভিডিও ছিল আমার অশ্লীল, এইগুলা ব্ল্যাকমেল করে সে আমাকে এভাবে ধর্ষণ করতো। জি।